গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আর আমিও আজকে না একটু একটু খারাপ আছি। কেন বলো তো? দেখো আজকে ওয়েদারটা এতটাই বাজে, কুয়াশা সবসময়ের জন্য কুয়াশা হয়ে আছে, তাই জন্য না ঠিকঠাক করে মনটাও ভালো লাগছে না। আর দিদা আর আমার ছেলে দেখো এই যে ওরা বসে আছে, ওরা আর কী কাজ, ব্রাশ করার পর ও এখন বসে আছে, বিস্কুট খাবে। কখন আমি ওকে বিস্কুট দেবো আর ও বিস্কুটটা খাবে। সকাল থেকে উঠে কিন্তু বিস্কুটটাই ও একটু যা নিজের মুখে আমাকে বলে যে মা আমাকে বিস্কুট খেতে দেবে না, তখনই ওকে আমি বিস্কুটটা খেতে দিই, না হলেও সেরকমভাবে কোনো কিছু খাওয়ার কথাই বলে না। দেখো বাইরের ওয়েদারটা দেখেছো, একেবারে বাজে ওয়েদার, কুয়াশায় কুয়াশা চারিদিকটা। আর এই ওয়েদারে কি আর ছেলেকে নিয়ে মানে বাইরে বেরোনো যায়? তাই জন্য ওকে নিয়ে আর বাইরে বেরোইনি, বাড়ির ভেতরেই বসে আছি। আর ঠান্ডাও লাগছে, তাই তো খুব খুব ঠান্ডা লাগছে। আর পেছনে দেখো কাকিমাদের বাড়ির গরুগুলোকে কিন্তু বাইরে বের করে দিয়েছে। তারপরে গরুদের কিন্তু সত্যি কথা বলতে ঠান্ডাও লাগছে, কিন্তু কী করবে, ওরা তো আর গোয়ালে থাকতে চায় না, ওরা সকাল হলেই কিন্তু বেরোতে চাইবে, তাই জন্য ওদেরকে বের করে দিয়েছে। আর তারপর দেখো ভাবলাম যে মা কী করছে ওখানে গিয়ে দেখে আসি। দেখলাম যে মা আজকে তো বৃহস্পতিবার, মানে বৃহস্পতিবার না, আজকে মকর সংক্রান্তি, আজকে পুজো আর্চা আছে বাড়িতে, তাই জন্য মা সব মানে লোহা লক্কর মানে লোহা যা সব জিনিস, লোহার বলো আর অনেক কিছু ওই যে নিয়ে যাচ্ছিলো জিনিসগুলো, ওইগুলো সব আজকে ধুয়ে পরিষ্কার করবে, কারণ ওগুলোকে আজকে পুজো হবে। তাই মা সব মানে জিনিসপত্রগুলো ধুয়ে পরিষ্কার করছে। আজকে আমাদের এই মানে এই গ্রামেই বলো, জানি না শহরে আছে কি না, আমি তো শহরে কোনো দিন এই পুজো দেখিনি, তাই জন্য বলতে পারছি না। আমাদের এই গ্রামে কিন্তু এই মানে পুজোর সময় কিন্তু সব লোহা লক্কর সব কিছু মানে ধোয়া হয়। লোহা লক্কর ওই মানে মুড়ি ও দিয়ে চালানো হয়, চালনি বলি আমরা, ওটা দিয়ে সব কিছু আমরা পরিষ্কার করে ধুয়ে রাখি। দিয়ে দেখো কীরকম শীতে বসে আছে। তারপর শীতকালে মানে এই উনুন জ্বলেছে, তার গ্যাসটা তো অনেক দিন আগেই ফুরিয়ে গেছে, তোমাদের বলেছিলাম যে গ্যাসটা আজকে আমাদের অনেক দিন আগে ফুরিয়ে গেছে, আর সেরকমভাবে এখন গ্যাসটা বাবা ভরেনি, আবার হয়তো কবে ভরবে আমি জানি না। তাই জন্য মা উনুনে রান্না করছিলো আর আমরা সবাই বসে বসে হাত মানে আগুনে হাত সেঁকছিলাম। মানে এই গরম মানে শীতের সময় তো এই ব্যাপারটা না খুব একটা মজাদার জিনিস। গরমকালে দেখো এটা একটা অসহ্যকর জিনিস, যে আগুনের কাছে বসা যায় না। আর শীতকালে কিন্তু এটাই একটা মজাদার জিনিস হয়ে ওঠে যে একটু আমাকে বসতে ইচ্ছে হয়। তারপরে খাওয়া দাওয়া সবার শেষ করে মা তো ঘুগনি রান্না করেছিলো, খেলাম সবাই মিলে। দিদা ছিল, তোমাদের দেখালাম, দিদা এখনও আছে বাড়িতে, আজকে থাকবে, কালকে হয়তো চলে যাবে, যদি রাখতে পারি তো রাখবো, না হয়তো চলে যাবে দিদা। তারপরে এই যে দেখো মা রান্না করতে বসে গেছে আর দিদা সবজি কাটছে। এই যে কচু মানে কচুর মুড়োগুলো এগুলো নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, তাই জন্য দিদা বললো এটা কি আজকে ভেজে ফেল, নিরামিষ তো আজকে মকর সংক্রান্তি, তাই জন্য নিরামিষে রান্না হবে, এগুলোই ভেজে ফেলা হলো। ভাজার পর সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে সন্ধ্যা, এখন সন্ধ্যার সময় যে দেখো ঠাকুরমশাই এসে পুজো করছে, পুজো হয়ে গেছে। আমি আর সেরকমভাবে মানে এখানে লোহা লক্কর আছে, তোমাদের দেখাবো, দাঁড়াও, মানে আমি ঠাকুরমশাই চলে যাক, তারপর আমার ছেলে তো তোমরা জানো যে যেখানে পুজো হবে ও আমার প্রণাম করবে, কিন্তু এখন আমাদের প্রণাম করতে নেই, কিন্তু ছোটো বাচ্চাকে কী করে আর বোঝাবো, ও তো শুনবে না কথা, তাই জন্য ও প্রণাম করলো। আর ওকেও কিছু বলিনি, ও ছোটো এতটাই ছোটো যে ও বললেও বুঝবে না, তাই জন্য ছোটো বাচ্চার কোনো কিছুই সেরকম হয় না বলে আমি ওকে বললাম ঠিক আছে তুমি প্রণাম করে নাও, আমি আর প্রণামটা করিনি। তারপরে মা ঠাকুরমশাইকে বললো আর কী কী মানে পুজো তাহলে হয়ে গেছে, তো ঠাকুরের সিংহাসনটা গিয়ে আবার উপরে গিয়ে তুলে দিয়ে আসবে। তারপর ঠাকুরের সিংহাসন তুলে দিয়ে ঠাকুরমশাই চলে গেল, আর মা বসে গেছে পিঠে করতে। আর সত্যি কথা তোমরা তো জানো যে আমি পিঠে পছন্দই করি না, কিন্তু কী করবো আজকের দিনে তো একটা হলেও পিঠে খেতেই হবে, তাই জন্য মা অনেক জোরাজুরিতে দুটো পিঠে খেয়েছিলাম। আর তারপরে তো আবার ভাত খেতেই হবে, কোনো কথা হবে না, আমি না ভাত খেলে থাকতেই পারবো না। মা জানে না ভাত রেখেছে কি না, তারপর দেখলাম যে মা ভাত রেখেছে, তাই জন্য আবার ভাতটাও খেয়ে নেব। দেখো পিঠে বাবা আর মা করছে, আমি কিন্তু করিনি, আর দিদাও বসতে পারবে না বলে দিদাও পিঠে করতে আসেনি। আর এই যে দেখো এইগুলোই সব আজকে আমাদের পুজো করা হয়েছে, দেখেছো। আর এখানে কী কী দিয়েছে, মূলো দিতে হয়, মূলো দিয়েছে, আর বিড়ি কড়াই বলে জানি না, আর তার সাথে আতপ চাল আর কাপাস তুলো, আর সেদিকে আছে সরষে আর চালের গুঁড়ো, এইগুলো নাকি দিতে হয় পুজোয়। আর এদিকে যে দেখো দেখলে, চলো দেখলে তো কেমন লাগলো বলো।
খাওয়া দাওয়া শেষ করার পর তারপর চলে এসেছি তোমাদের সাথে একটু কথা বলতে। আর আজকে না জব্বর ঠান্ডা পড়েছে, আর তোমাদের সাথে তো কদিন সামনাসামনি আমি কথাই বলিনি, বলো বলেছি? বলিনি। যেহেতু যতটা পেরেছি কাজ শেয়ার করেছি, তারপরে ভয়েসে তোমাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। শরীরটাও তেমনভাবে ঠিকঠাক যাচ্ছে না, মানে যেরকম শরীর সেরকমই হচ্ছে হয়তো বলো, আমার এটা থাকারই কথা, শরীরটা সবসময়ের জন্য আমার একটু হলেও খারাপ থাকবে, তাহলেও সেটা নিয়ে কথা নয়। সেটা হলো কথা আজকে প্রচণ্ড মানে বললাম শীতটা না প্রচণ্ড পড়েছে, সংক্রান্তি ছিল তো, কি মকর সংক্রান্তি বলে, আমি সংক্রান্তি বলো আর যাই বলো অত জানি না। আজকে নাকি বলছে মকর সংক্রান্তি, সব অল ইন্ডিয়া আমাদের এখানে ছুটি আছে। না আমার তোমাদের দাদাভাই যেখানে কাজ করে ওখানেও ওদের ছুটি আছে, ওদেরও হয়তো ওখানে কোনো উৎসব পালন হয়, কী হয় জানি না। আর তারপরে খাওয়া দাওয়া সেরে, আর আজকে তো দেখলে কী হলো আমাদের বাড়িতে, খাওয়া দাওয়া সবাই সেরে, আর আমি কিন্তু খেয়েছি ভাত, পিঠেও খেয়েছি, তিনটে পিঠে খেয়েছি, তারপরে আবার ভাতও খেয়েছি। আমার না ভাত বা মুড়ি না খেলে না হয় না, তোমাদের তো বলে বলে মুখটাই আমার ব্যথা হয়ে গেছে। মানে যদি ভাত বা না মুড়ি খাই না, আমার ঠিকঠাক মানে মনে হচ্ছে না কিছুই খাইনি, মনে হয় কিছুটা খাওয়া একটা মনে হলো না, সবসময়ের জন্য এটাই আমার মনে হয়। তাই আজকে আমি আবার ভাতই খেয়েছি। হয়তো অনেকেই বলবে যে আজকের দিনে ভাত খেতে নেই, কিন্তু আমি সত্যি কথা বলছি, আমি ভাত না খেলে থাকতে পারি না। আর নিজের মন বলো আর নিজের শরীর বলো টিকিয়ে রাখতে হয় তো আমার মতো আমাকে চলতেই হবে, যে যাই বলুক না কেন।
ছেলে টিভি দেখছে, ছেলেকে এখনও ওষুধ খাওয়ানো হয়নি। আর এখন বাজে পুরো 10:30 বেজে গেছে। অনেকক্ষণ মানে পিঠে করতে তো একটু সময় লাগে, মা আর বাবা করেছিল, আমি তো করতে পারি না, তাই জন্য আমি করিনি, তাই জন্য একটু সময় লেগেছিলো, অনেকটাই দেরি হয়ে গেছে। আর এই 2 মাস পুজো হলে লক্ষ্মী পুজো, তারপরে আর পুজো হবে না। আর আমি তো পুজোর কোনো কাজে হাত দিতে পারিনি, তার একটাই কারণ, সেটা হলো গিয়ে আমাদের ওখানে তো একটা জেঠিমা মারা গেছে, তাই জন্য আমি কোনো মানে ঠাকুরের কোনো কাজেই হাত দিতে পারবো না, তাই আমি হাত দিইনি। আবার বাড়ি চলে যাব, যবে যাবো তবে তোমরা দেখতেই পাবে। আর কি বলবো, ভালোই লাগছে না গো, সত্যি কথা বলছি। মার বাড়ি ছেড়ে যেতে না একটু ইচ্ছে করছে না। আগে যখন যেতাম, মানে যখন এখানে থাকাকালীন গিয়েছি তখন মনে হয়েছে যে আবার তো সেই আবার 1 মাস পর আবার চলে আসবো বা 15 দিন পর আবারই আসবো, কিন্তু এখন তো আর মনে হচ্ছে না, কারণ এখন তো আমি আর গেলেই আসবো না। হয়তো এক আধ দিন ছুটি যখন থাকবে ছেলে তখন আসতে পারি, বা শনিবারে এলাম, রবিবারে থাকলাম, সোমবারে বাড়ি চলে গেলাম। টানা তো আর থাকা হবে না। মার যে এই আদরটা পাওয়া, আর এটা তো আর এখন আর হবেই না। মার কাছে টানা থাকার একটা যে আদর, মানে কী বলবো, সেটা অনেকভাবেই মিস করবো। জানি না সেটা নিয়ে আর কী কথা বলবো বলো, তোমাদের সাথে সেটা নিয়ে কোনো কথা বলারই মানে ভাষা নেই। চলো বাদ দাও, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সবার মকর সংক্রান্তি কেমন কাটলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে। আমার ইউটিউব ফ্যামিলি, টাটা।